আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে জানুয়ারি মাসের পনেরো তারিখ। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি সকল প্রবাসীর জন্য। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে একজন প্রবাসীও এই তথ্যটি জানা থেকে বাদ না যায়। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কুয়েতের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দুই বছরেরও বেশি সময় ধরে চালু রয়েছে, যেটি নাগরিক এবং প্রবাসীদের জন্য। নাগরিকদের জন্য এরই মধ্যে সময়সীমা অতিক্রম করে ফেলেছে। প্রবাসীদের জন্য একত্রিশে ডিসেম্বর এটার সময় শেষ হলেও এখনও রেকর্ড সংখ্যক প্রবাসী এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ প্রচার করেছে জানুয়ারি মাসেই শেষ হচ্ছে এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের লাস্ট ডেডলাইন। এক লক্ষ পঞ্চাশ হাজার প্রবাসী এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আঙ্গুলের ছাপে নিবন্ধিত হতে পারেননি। ষোলো হাজার যেটা কুয়েতি, এছাড়া রয়েছে আশি হাজার মতো বেদুইন নাগরিক। তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা পার্ট। প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, এক লক্ষ পঞ্চাশ হাজার প্রবাসী বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেননি। আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেছেন কিনা এখনই সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে মিনিস্ট্রি ইন্টেরিয়র, এরপরে বায়োমেট্রিক অপশনে গিয়ে চেক করুন। যদি আপনারটা ওকে থাকে সেক্ষেত্রে আপনার গ্রিন সিগন্যাল আসবে, যদি না ওকে থাকে তাহলে রেড সিগন্যাল আসবে। মনে রাখবেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করলে আপনি কুয়েতে আকামা লাগাতে পারবেন না। আপনার ব্যাংকের যে সিস্টেম সেটি ব্লক হয়ে গেছে। অলরেডি অনেকে Sahel application, Kuwait mobile I D বা অনেক অনেক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এরপরে আরও কঠোর অবস্থান যেটা, আপনি যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করে থাকেন, কুয়েত থেকে আপনাকে পাঠিয়ে দেয়, আপনি আর কুয়েতে প্রবেশ করতে পারবেন না। সারা জীবনের জন্য আপনাকে ব্ল্যাকলিস্টেড করা হবে। সকল প্রবাসী ভাই বোনের জন্য এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের অনেক প্রবাসী ভাই বোন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আগেই সম্পূর্ণ করেছিলেন, যে কোনো কারণে সেটি এখন সিস্টেমে নেই, মানে ফেল্ড করছে। এখন আপনি কি করবেন, এই প্রশ্ন অনেকের মাঝে। আপনি অতি সত্বর ছয়টি পৌরসভায় এখনও আগের নিয়মে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা হচ্ছে। সাহেল অ্যাপ্লিকেশন মেটা প্ল্যাটফর্মে গিয়ে আপনি আবেদন করুন এবং সিরিয়াল সংগ্রহ করুন, নির্ধারিত সময় গিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। আপনি যদি বলেন আমার কুয়েতি বলে নাই, সুযোগ দেয় নাই, কোনো লাভ হবে না। আপনি কুয়েতিকে এখনই জিজ্ঞেস করুন, আমি বায়োমেট্রিক করিনি, আমাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, আবেদন করতে হবে, এটি বাধ্যতামূলক। এবং আপনি কোম্পানির ক্ষেত্রে বলবেন আপনার কোম্পানি করায়নি, সুপারভাইজার সময় দেয়নি, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ছুটি দেয়নি, কোনো লাভ হবে না। প্রবাস জীবন সুরক্ষিত করতে আপনাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করতেই হবে, করতেই হবে। এটি জানুয়ারি মাসেই শেষ হতে যাচ্ছে। যারা দেশে রয়েছেন চিন্তার কারণ নেই, আপনারা কুয়েতে প্রবেশ করলে আপনাদের বায়োমেট্রিক সম্পূর্ণ করা হবে।
বায়োমেট্রিক নিয়ে আপনার কোনো ইচ্ছে মতামত থাকলে কমেন্টস করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।